হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আজকে আরেকটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে মন্ত্র দেবো সেটিও আজকে দেহবন্ধন মন্ত্র। এই দেহবন্ধন মন্ত্র যদি আপনি প্রয়োগ করেন, আপনাকে কোনো ভূত, প্রেত, দৈত্য, দানব, জিন, পরী, দুষ্টতান্ত্রিক কোনো ক্ষতি করতে পারবে না এই মন্ত্রে যদি আপনি দেহবন্ধন করেন। তো এই মন্ত্র গুরুবিদ্যা মন্ত্র আপনারা যদি দীক্ষা না নেন, এই মন্ত্র যদি আপনারা জপে জাগাতে পারেন, তাহলে প্রয়োগ করলে সাথে সাথে কাজ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলবো, এই মন্ত্র জাগানোর জন্য আপনাকে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপ প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি এক মাস ধরে প্রতিদিন একশো আটবার করে জপ করতে হবে। কারণ জপ করলে মন্ত্রশক্তি জেগে যাবে, তারপরে প্রয়োগ করলে দারুণ কাজ। তো এই মন্ত্র প্রয়োগবিধি আপনাদের প্রথম বলে দিচ্ছি। একবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, তিনবার মন্ত্র পাঠ করবেন, আপনার বুকেতে একবার ফুঁ দিবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, তারপরে আপনার বুকেতে আবারও ফুঁ দিবেন। অর্থাৎ তিনবার মন্ত্র পাঠ করবেন, একবার বুকেতে ফুঁ দিবেন, আরও তিনবার মন্ত্র পাঠ করবেন, আপনার বুকেতে ফুঁ দিবেন, আরও তিনবার মন্ত্র পাঠ করবেন, আপনার বুকেতে ফুঁ দিবেন। এইভাবে করলে আপনার এই দেহবন্ধন হবে এই মন্ত্রের সাহায্যে। সব মন্ত্রে মন্ত্র নিয়ম আলাদা আছে, তো এই মন্ত্র নিয়ম আলাদা। আপনারা আগে ভালো করে ভিডিও দেখুন, তারপরে প্রয়োগ করবেন। অনেকে আড়ু খাড়ু আনাড়ি মতন কাজ করে, মন্ত্রটা দেখলো স্ক্রিনে পট করে, নিয়মটা একটু হালকা করে শুনলো, তারপরে প্রয়োগ করে দিল, কোনো কাজ হয় না, বিফলে যাবে। তারপরে সেই সব ব্যক্তিগুলো বলে আপনার মন্ত্র কোনো কাজ করে না, ফালতু মন্ত্র। আগে ভিডিওটা ভালো করে দেখুন, আগে ভিডিওটা ভালো করে দেখুন, প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখুন কোথায় কি বলছি। কারণ আমি যে মন্ত্রগুলি দিচ্ছি সেই ভিডিওতে সব নিয়ম বলা আছে। প্রথম থেকে যদি আপনারা শেষ অবধি দেখেন, নিয়ম জানবেন, ভালোভাবে কাজ করবেন, দারুণ কাজ হবে। অনেকে দেখবেন এই যে বকর বকর করছি, এগুলা পছন্দ করে না, সেই জন্য কিছু খারাপ কমেন্ট করে চলে যাবে। কিন্তু ওনারা বড় ভুল করে। মন্ত্র লাইনে আসা মানে মন্ত্রটি ব্যাপার ভালো করে জানতে হবে, নিয়ম টিয়ম সব কিছুই। মন্ত্র উচ্চারণ ভুল করলেও কাজ হবে না। আগে প্রথম আপনারা জানুন, ধৈর্য ধরে শুনুন, তারপরে প্রয়োগ করুন। আর ধৈর্য না হলে কোনো কাজ হয় না।
তো আমি যে ভিডিওগুলি দিচ্ছি সেই মন্ত্র ব্যাপারে সব ভিডিওতে বলা আছে, অর্থাৎ যে মন্ত্র দিয়েছি ওই ভিডিওতে সব নিয়ম বলা আছে, কোনো গোপন করে রাখা হচ্ছে না। কারণ মন্ত্রগুলো দিচ্ছি আপনাদের উপকারের জন্য, গোপন করে কোনো লাভ নেই, সেই জন্য আমি লিখে দিচ্ছি না। কারণ লিখে দিলেই চট করে মন্ত্র লেখাটা দেখবে, নিয়ম একটু শুনবে, ব্যাস প্রয়োগ করবে, কোনো কাজ হবে না। সেই জন্য আমি বলছি আগে শুনে শুনে মুখস্থ করুন, দেখবেন দারুণ কাজ হবে। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওগুলি দেখবেন, দারুণ কাজ। তো মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি, চলুন। রাম গেল বনবাসে, সঙ্গে গেল সীতা। রানী বলে ওহে পুত্র লক্ষণ করবে রাম সীতা সেবা। রানী বলে কিবা ছিলাম কিবা হবে মোর, ভেবে মরি স্বামী স্বর্গে গিয়ে চরণ এতি জয় নিতাই গৌর হরি বল। তো এই ছিল মন্ত্র, আপনাদের সুবিধার্থে আরেকবার বললাম। রাম গেল বনবাসে, সঙ্গে গেল সীতা। রানী বলে ওহে পুত্র লক্ষণ করবে রাম সীতার সেবা। রানী বলে কিবা ছিলাম কিবা হবে মোর, ভেবে মরি স্বামী স্বর্গে গিয়ে চরণ এতি জয় নিতাই গৌর হরি বল। তো এই ছিল মন্ত্র, আশা করি আপনারা বুঝে গেছেন। আর আমি বলছি যে মন্ত্র যদি শুনে শুনে আপনারা মুখস্থ করতে চান তারপরে প্রয়োগ করুন, দেখবেন দারুণ কাজ হবে। আর যদি লিখে দিতে হয় তো আপনারা এই ভিডিওটি দশজনকে শেয়ার করবেন আর এই ভিডিওতে পাঁচটি কমেন্ট করবেন, তারপরে স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দিবেন। এই ভিডিও বক্স, এই কমেন্ট, এই ভিডিও কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুকে কিংবা অন্যান্য ভিডিওতে দেখবেন লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুকেতে, ওনাতে মেসেজ করে দেবেন, তারপরে আপনাকে মন্ত্রটি লিখে দেব। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন পরিবারদের, যাতে ওনারাও উপকৃত হয় এসব মন্ত্র প্রয়োগ করে। কারণ বেশিরভাগটা দেখবেন যেখানে গুণী তান্ত্রিকদের যাচ্ছেন সেবা পাওয়ার জন্য, সেখানে দেখবেন দক্ষিণালে অর্থাৎ পয়সালে, পয়সার কথা বলে পাঁচশো টাকা, হাজার এক টাকা, পাঁচ হাজার এক টাকা এইভাবে পয়সা মাগে। তো আমার এখানে কোনো পয়সা লাগবে না, একদম আপনাদের জন্য ফ্রি। আপনারা শুধু শেয়ার করবেন ভিডিওটি, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলি শেয়ার হচ্ছে, অনেকেই জানছে। তো যাই হোক বন্ধুরা, মন্ত্র প্রয়োগ করার আগে যে মন্ত্রটি প্রয়োগ করবেন সেই ভিডিওটি ভালো করে দেখবেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দেব। তারপরে প্রয়োগ করে দেখবেন দারুণ কাজ। তো এই মন্ত্র গুরুবিদ্যা মন্ত্র, অনেকে বলে দীক্ষা না নিলে কাজ হয় না। আমি প্রথম থেকে এখনও অবধি যেসব মন্ত্রগুলি দিয়ে যাচ্ছি সব গুরুবিদ্যা মন্ত্র। এই গুরুবিদ্যা মন্ত্রগুলি আপনারা শুধু জপে জাগাবেন, আপনার হয়ে যাবে মন্ত্র, প্রয়োগ করলে সাথে সাথে কাজ। তো জাগানোর জন্য শুদ্ধ সাথে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ জ্বালিয়ে প্রতিদিন একশো বার করে এক মাস ধরে পাঠ করবেন, অর্থাৎ জপ করবেন রুদ্রাক্ষে মালায় কিংবা এমনিও পাঠ করতে পারেন দেখে দেখে।
তারপরে এই মন্ত্রটি জাগানোর পূর্বে আপনাকে দেহবন্ধন করতে হবে, করলে সবথেকে ভালো হয়। তারপরে এই মন্ত্রটি জপ করতে বুঝবেন। তো মন্ত্রটি আমি আরেকবার পড়ে শুনে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। রাম গেল বনবাসে, সঙ্গে গেল সীতা, রানী বলে ওহে পুত্র লক্ষণ করবে রাম সীতার সেবা। রানী বলে কিবা ছিলাম কিবা হবে মোর, ভেবে মরি স্বামী স্বর্গে গিয়ে চরণ এতি, জয়নিতাই গৌর হরি বল। সুন্দরভাবে মন্ত্রটি আপনাদের পড়ে শুনে দিলাম। তাও যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেব। আর কেউ যদি মন্ত্র লেখা চায় তো এই এই ভিডিওটি আপনারা দশজনকে শেয়ার করবেন, স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দেবেন ফেসবুকেতে, ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে আমার কমেন্ট বক্সে, এই ভিডিওতে কিংবা অন্যান্য ভিডিওতে পেয়ে যাবেন। আর এই ভিডিওতে কমেন্ট করবেন মূল্যবান পাঁচটি, তাহলে আপনাদের এই মন্ত্রটি লিখে দেব। আর আপনারা শুনে শুনে মুখস্থ করতে পারলেও কাজ। আর এই মন্ত্রের প্রয়োগ বিধি সব বলে দিয়েছি এই ভিডিওতে, কোনো গোপন নেই। আর এই প্রয়োগটি আরেকবার আপনাদের বলে দিচ্ছি, একবার মন্ত্রপাঠ করবেন, দুবার মন্ত্রপাঠ করবেন, তিনবার মন্ত্রপাঠ করবেন, আপনার বুকেতে ফুঁ দিবেন। আবারও তিনবার মন্ত্রপাঠ করবেন, আপনার বুকেতে ফুঁ দিবেন। আবারও তিনবার মন্ত্র পাঠ করবেন, আপনার বুকেতে ফুঁ দিবেন। অর্থাৎ মোট নবার পাঠ করবেন, তিনবার ফুঁ হবে বুকেতে। তিনবার পাঠ করবেন, আপনার শরীরে ফুঁ দিলেন, হয়ে গেল। আরও তিনবার পাঠ করবেন মন্ত্রটি, আপনার বুকেতে আরেকবার ফুঁ দিবেন। এইভাবে মোট নবার মন্ত্র উচ্চারণ হবে, তিনবার বুকেতে ফুঁ হবে। আশা করি আপনারা বুঝে গিয়েছেন। চলুন আরবার মন্ত্রটি পড়ে শুনে দিচ্ছি। রাম গেল বনবাসে, সঙ্গে গেল সীতা, রানী বলে ওহে পুত্র লক্ষণ করবে রাম সীতা সেবা। রানী বলে কিবা ছিলাম কিবা হবে মোর, ভেবে মরি স্বামী স্বর্গে গিয়ে চরণেতি, জয় নিতাই গৌর হরি বল। তো আশা করি আপনারা বুঝে গেছেন। আরেকবার ধৈর্য ধরে শুনুন, আমি হালকা হালকাভাবে উচ্চারণ করে শুনে দিচ্ছি। রাম গেল বনবাসে, সঙ্গে গেল সীতা, রানী বলে ওহে পুত্র লক্ষণ করবে রাম সীতার সেবা। রানী বলে কিবা ছিলাম কিবা হবে মোর, ভেবে মরি স্বামী স্বর্গে গিয়ে চরণেতি, জয় নিতাই গৌর হরি বল। তো আশা করি আপনারা বুঝে গেছেন। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে এই ভিডিওটি সবারই উপকার পায়, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব। তো ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।